মানব শাস্ত্র গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। বহিরঙ্গ সাধনে কর্মযোগ আর অন্তরঙ্গ সাধনে জ্ঞানযোগ। শ্রীকৃষ্ণ বললেন, এই জ্ঞান আমি প্রথম সূর্যকে, সূর্য মনুকে, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে, এইভাবে গুরু পরম্পরায় রাজর্ষিগণ পেয়েছেন। কালক্রমে এই জ্ঞান লুপ্ত প্রায়। আমি তোমার ভক্ত ও সখা, তাই তুমি এই জ্ঞানের রহস্য গ্রহণ করতে পারো। অর্জুন বলেন, তুমি সূর্যের পরে জন্মেছ, তুমি সূর্যকে বলছো, তা কি করে জানব? শ্রীকৃষ্ণ বলেন, তোমার আমার বহু জন্ম অতীত হয়েছে, তুমি তা না জানলেও আমি তা জানি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে ভারত, যখন যখন ধর্মে গ্লানি এবং অধর্মের প্রাদুর্ভাব হয়, তখনই আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদের পরিত্রাণ, দুষ্টদের বিনাশ এবং ধর্মসংস্থানের জন্য যুগে যুগে অবতীর্ণ হই। ত্রেতা যুগে তাড়কা, রাবণ, দ্বাপরে কংস, পুতনা, শকটাসুর আমি বধ করি। আসক্তি দূর হলে সব দোষ মুক্ত হয়। যারা আসক্তি, রাগ, ক্রোধহীন হয়ে তপস্যা করেন, তাঁরা আমাকেই প্রাপ্ত হন। আসক্তি থেকে মমতা, অপ্রাপ্ত বস্তুতে কামনা আর প্রিয় বস্তুতে লোভ। বাধা এলে ক্রোধ, বাধাদানকারী শক্তি বেশি হলে ভয়। বীতরাগ ভয় ক্রোধা মন্ময়া মাম উপশ্রিতা, অর্থাৎ আসক্তি, ভয়, ক্রোধহীন হয়ে আমার শরণাপন্ন হও। কামনা অনুসারে ফলদান করে থাকি। এই যথা মাং প্রপদ্যন্তে তান তথা এব ভজামি অহম মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশঃ। হে পৃথানন্দন, যাহারা যেভাবে আমাকে ভজনা করেন, আমি তাদের সেভাবেই পুরস্কৃত করি। মহারাজ দশরথের পুত্র রামচন্দ্র রূপে, অর্জুন সখা ও সারথি রূপে পেয়েছেন। চারটি বর্ণের সৃষ্টি। চতুর্বর্ণাং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ, অর্থাৎ চারটি বর্ণ আমার দ্বারাই সৃষ্টি হয়েছে গুণ ও কর্মের ভিত্তিতে। বিভাজন করা হয়েছে, এতে পূর্বজন্মের কৃতকর্মের ফলও রয়েছে। সত্যগুণে ব্রাহ্মণ, রজগুণে ক্ষত্রিয় আর রজগুণের গৌণদায়ক বৈশ্য এবং তমগুণের প্রাধান্যে শূদ্রের সৃষ্টি হলেও প্রত্যেক মানুষ কর্মের দ্বারা নিকৃষ্ট থেকে উৎকৃষ্ট এবং উৎকৃষ্ট থেকে নিকৃষ্ট স্তরে পৌঁছতে পারে। অকর্মণঃ কর্ম ও বিকর্মণ কি।
কর্মণি অকর্মণা ইহ পশ্যেৎ কর্মণি চ কর্ম ইহ স বুদ্ধিমান মনুষ্যেষু স যুক্তঃ কৃৎস্ন কর্মকৃৎ। যদি কর্মে অকর্ম ও অকর্মে কর্ম দর্শন করেন, তিনিই মনুষ্যগণের মধ্যে বুদ্ধিমান। যোগীও সর্বকর্মের অনুষ্ঠাতা। যস্য সর্বে সমারম্ভাঃ কামসংকল্পবর্জিতাঃ জ্ঞানাগ্নিদগ্ধকর্মাণং তম আহু পণ্ডিতম বুধাঃ। যাহার সকল কর্মের আরম্ভ কামনা ও সংকল্প বর্জিত এবং কর্মগুলি জ্ঞানরূপ অগ্নি দ্বারা দগ্ধ হয়েছে, জ্ঞানীরা তাকেই পণ্ডিত বলেন। ত্যক্ত্বা কর্মফল আসঙ্গং নিত্যতৃপ্তো নিরাশ্রয়ঃ কর্মণি অভিপ্রবৃত্তঃ অপি ন এব কিঞ্চিৎ করোতি সঃ। অর্থাৎ যদি কর্মফলের আসক্তি ত্যাগ করে কারো আশ্রয় গ্রহণ না করে সদা তৃপ্ত থাকেও, তিনি কর্মে প্রবৃত্ত থাকলেও কিছু করেন না। নিরাশি যতচিত্ত্বাত্মা ত্যক্ত্বা সর্বপরিগ্রহ শরীরং কেবলং কর্ম কুর্বন্ন আপনোতি কিলবিষম। যিনি শরীর অন্তঃকরণ বশীভূত করে সর্বপ্রকার সঞ্চয় বর্জন করে কেবল শরীর উপযোগী কর্ম করেন, তিনি কোনো পাপ ভাগী হন না। যদিচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসরঃ সমঃ সিদ্ধৌ অসিদ্ধৌ চ কৃত্বাপি ন নিবধ্যতে। যিনি যতটুকু পাওয়া যায় তাতেই সন্তুষ্ট, দ্বন্দ্ব ঈর্ষারহিত, লাভ সিদ্ধি সমান তিনিই কর্ম করে তাতেও আবদ্ধ হন না। গতসঙ্গস্য মুক্তস্য জ্ঞান অবস্থিত চেতসঃ যজ্ঞায় আচরত কর্ম সমগ্রম প্রবিলীয়তে। ফলাসক্তি বর্জিত রাগযুক্ত জ্ঞানে অবস্থিত যথা যজ্ঞার্থকারী মানুষের সকল কর্ম লয়প্রাপ্ত হয়। কর্মযোগ আসলে কর্ম নয়, এটি হলো সেবা। সেবাতে ত্যাগের প্রাধান্য থাকে। ত্যাগ ও সেবা দুটিতেই বিবেকের প্রাধান্য থাকে। বিবেক জাগ্রত হলে কোন কর্মটি শুভ কোনটি অশুভ তা ব্যক্তি নিজেই জানতে পারে। কর্ম তিন প্রকার। কামনা, কোনো বস্তু বা ব্যক্তির আসক্তি বা আকর্ষণে শাস্ত্রবিহিত ক্রিয়াগুলি কর্ম। অকর্ম, ইহা প্রকৃত কর্মযোগ, ফলাকাঙ্ক্ষা বা আসক্তি বর্জিত। অন্যের হিতের জন্য কর্মই হল অকর্ম। বিকর্ম, অন্যের অহিত বা দুঃখের কারণ অথবা জড় পদার্থে আকর্ষিত হয়ে যে কর্ম করা হয় তাকেই বিকর্ম বলা হয়। বিভিন্ন প্রকার কর্মের সঙ্গে যজ্ঞের বর্ণনা এখানে 12টি যজ্ঞের কথা বলা হয়েছে।
ভোজনযজ্ঞ। ব্রহ্মার্পণম ব্রহ্মহবিঃ ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্ম এব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। অর্থাৎ অর্পণ ব্রহ্ম, ঘৃতও ব্রহ্ম, হোতাও ব্রহ্ম, তার দ্বারা অগ্নিতে আহুতি দান সেও ব্রহ্ম। এইরূপ ব্রহ্মাত্মক কর্মে যারা মন, তিনিই ব্রহ্মকে প্রাপ্ত হন। এই শ্লোকটি আহারের পূর্বে আবৃত্তি করলে ভোজনরূপ কর্ম যজ্ঞে পরিণত হয়। বিচার বিবেচনা করে জড় হতে সর্বতোভাবে বিমুখ হয়ে জীবনকে সুস্থ স্বাভাবিক রাখার উপায় হল যজ্ঞ। দ্রব্যযজ্ঞ, দেবতার উপাসনাকে দৈবযজ্ঞ বলা হয়। ব্রহ্মযজ্ঞ, আত্মাকে পরমাত্মায় আহুতি দেওয়াকে ব্রহ্মযজ্ঞ বলে। সংযমযজ্ঞ, চক্ষু কর্ণকে সংযম করাকে সংযমযজ্ঞ বলে। দ্রব্যযজ্ঞ, মানুষের হিতে পুকুর খনন, মন্দির নির্মাণ, অন্ন জল দানকে দ্রব্যযজ্ঞ বলে। ইন্দ্রিয়যজ্ঞ, শব্দগুলিকে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেওয়াই ইন্দ্রিয়যজ্ঞ। তপযজ্ঞ, কর্তব্য পালন, বাধা সহ্য করে ব্রত পালন, মৌন ধারণ করাই তপযজ্ঞ। যোগযজ্ঞ, প্রাপ্তি অপ্রাপ্তি, অনুকূল প্রতিকূল, রাগ দ্বেষ, সুখ দুঃখকে সমজ্ঞান করা। স্বাধ্যায় যজ্ঞ, লোকহিতে গীতা, রামায়ণ, মহাভারত পাঠ করে শোনানোই স্বাধ্যায় যজ্ঞ। সমাধিযজ্ঞ, ইন্দ্রিয়াদিকে পরমাত্মায় আহুতি দিয়ে সমাধিতে অবস্থান করাই সমাধিযজ্ঞ। প্রাণায়াম যজ্ঞ, যোগী ব্যক্তি চন্দ্রনাড়ি বাম নাসিকা 4 সেকেন্ড শ্বাস নেওয়া, অপান 16 সেকেন্ড শ্বাস আটকে রাখা কুম্ভক, আর সূর্যনাড়ি ডান নাসিকা 8 সেকেন্ডে রেচক করে থাকেন। পরে বিপরীত অভ্যাস করা। এরূপ বারংবার করলে একে প্রাণায়াম যজ্ঞ বলা হয়। যজ্ঞ যারা করেন তারাই সুখী হন। যারা এই যজ্ঞগুলি করেন না, তারা ইহলোক পরলোক কোনোটাই সুখের হয় না। আর এই যজ্ঞ যারা করেন এই অমৃত রূপ সনাতন ব্রহ্মকে প্রাপ্ত হন। এরপরে প্রশ্ন হলো, পাপীরা কিভাবে উদ্ধার পাবে? তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং জ্ঞানিনঃ তত্ত্বদর্শিনঃ। অর্থাৎ তত্ত্বদর্শী বা জ্ঞানীদের ভক্তিপূর্বক প্রণাম করো, সেবার দ্বারা তাদের সন্তুষ্ট করো, তাদের প্রশ্ন করো, তারা তোমায় জ্ঞান দান করবেন। তত্ত্বজ্ঞান প্রাপ্ত হলে মোহ দূরীভূত হয়, সকল প্রাণীর সর্বপ্রাণীকে দর্শন করবে।
অপি চেতসি পাপেভ্যঃ সর্বেভ্যঃ পাপকৃতমঃ সর্বং জ্ঞানপ্লবেন এব ব্রজিনং সন্তরিষ্যসি। অর্থাৎ যদি সকল পাপীর চেয়েও অধিক পাপী হও, তাহলেও জ্ঞানরূপ নৌকো দ্বারা সমস্ত পাপ সমুদ্র পার হতে পারবে। প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠসমূহকে ভস্মীভূত করে, জ্ঞানরূপ অগ্নি সেইরূপ পাপসমূহকে ভস্মীভূত করে। জ্ঞানের মতো পবিত্র কিছু নেই। যিনি ঈশ্বর যুক্ত দ্বারা শুদ্ধ হয়েছেন, সেই শ্রদ্ধাবান লোকেরাই জ্ঞানী। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। শ্রদ্ধাবান লোকেরাই পরম শান্তি পায়। সংশয়াক্রান্ত ব্যক্তির ইহলোক বা পরলোক কখনোই শান্তি পান না। হে অর্জুন, আত্মজ্ঞান দ্বারা।